আপনার?
সায়েবা।
আচ্ছা, মুভি কেমন ছিল?
অনেক সুন্দর ছিল।
একদম শুরুর থেকে দেখেছিলেন?
জি।
কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খান।
শাকিব খান। আচ্ছা, সিএম নিশু তো আছে এই মুভিতে, তাই তিনজনের ভিতরে সবচাইতে কি শাকিব খানের অভিনয় আপনার কাছে?
অবশ্যই।
আচ্ছা, এই মুভি বরবাদ মুভি দেখা হয়েছিল? বরবাদ, আহ, তুফান, প্রিয়তমা,
জি। হুম, হ্যাঁ, হ্যাঁ।
রাজকুমার।
না।
আচ্ছা, প্রিয়তমা, তুফান, বরবাদ আর তাণ্ডব, এই চারটে মুভির ভিতরে সবচাইতে বেশি ভালো লাগছে কোন মুভিটা?
তুফান ভাল লাগছিল, কারণ তুফান শুরুটা ছিল মানে এরকম একটা মুভির জার্নি। তারপর তাণ্ডব দেখার পরে মনে হলো তুফানের থেকেও ভালো। এটাই তাণ্ডব।
আর বরবাদ?
বরবাদ এতটাও ভাল লাগে নাই সত্যি বলতে।
আচ্ছা আচ্ছা, সবাই বলতেছে বরবাদ বাংলাদেশের সেরা এবং সবচাইতে ভালো, আপনার কাছে ভালো লাগে না?
না, আমার কাছে এতটাও ভাল লাগে না, একটু নেগেটিভ টাইপের মনে হয়েছে, যেটা এতটাও মানে আমার কাছে মনে হয়েছে শো করাটা উচিত হয়নি।
আপনার কাছে সবচাইতে তুফান বেশি ভালো লাগছে?
তুফান, জি।
তুফান। আচ্ছা, বাংলাদেশে পছন্দের হিরো কে?
আপাতত শাকিব খান।
শাকিব খান। আচ্ছা, শাকিব খানের সাথে পরবর্তী কোন সিনেমায় কোন নায়িকাকে দেখতে চান?
স্পেসিফিক কারণ আমার মাথায় আসতেছে না, কিন্তু বাংলাদেশে যারা আছে তাদের সাথেই ভালো। না সরি, জয়া আহসানের সাথে ভালো লাগছে।
জয়া আহসান তো দুইটা করে ফেলাইছে, তিনটা, এটা নিয়ে তিনটা করে ফেলাইছে শাকিব খানের সাথে।
ও আচ্ছা, জানতাম না। আমি আগের আসলে মুভি এত দেখি নাই।
আচ্ছা, শাকিব খান তো বলিউড হলিউড সব নায়িকাদের সাথে করছে, অনেকে বলতেছে পাকিস্তানি হিরোইন চাই, আপনি কি বলেন?
সম্ভব হলে ভালো হবে তো।
আচ্ছা, পাকিস্তানি ড্রামার কোন হিরোইন কি আপনি চাচ্ছেন শাকিব খানের সাথে?
আমি এতটা কম, একদম কম, এতটা চিনি না।
পাকিস্তানি ড্রামা দেখেন, চিনেন না?
না, এতটাও চেনা নাই।
আচ্ছা, এই যে দুল্লে ফিসে সেলিম, তারপর এই যে কি হানিয়া মির্জা, আরো কি কি আছে এগুলো চেনেন?
দানানিরকে চিনি একটু একটু, ওকে ভাল লাগে।
ও, জারানুর, জারানুর,
না না, দানানির নতুন হইছে মিম কি মোহাব্বত না কি একটা ড্রামা, ওটার হিরোইন যে, ওকে ভাল লাগে।
ওকে কি ভাল লাগে আপনার?
হ্যাঁ, সুন্দর, ভালো অভিনয় করে তো ভালো লাগে।
আচ্ছা, ওকে দেখতে চান শাকিব খানের সাথে পরবর্তী সিনেমা?
যদি সম্ভব হয় ভাল লাগবে, দুইজন অনেক ভালো জুটি হতে পারবে।
আচ্ছা, বাংলাদেশের পরব মানে এই যে মিডিয়ার একটা তুফান বা প্রিয়তমা দিয়ে একটা ভালো একটা জার্নি শুরু হয়েছে বাংলাদেশ সিনেমার, আপনি বাংলাদেশের চলচ্চিত্র কোন কোথায় দেখতে চান আর দশ বছর পর?
অবশ্যই যদি সম্ভব হয় অস্কার পর্যন্ত যাবে ইনশাল্লাহ, এটাই চাইবো। ভালো হোক, যতটা যা দূরে যাওয়া যায় যাবে, সেটাই চাইবো।
আচ্ছা, শাকিব খানের পরে কমার্শিয়াল কোনো নায়ক শাকিব খানের পরে কারে কাকে দুই নম্বরে রাখতে চান?
আরিফিন শুভ।
আরিফিন শুভ।
জি।
আরিফিন শুভকে ভাল লাগে বেশি না শাকিব খানকে বেশি ভালো লাগে?
জেনারেশন আলাদা, বাট অবশ্যই শাকিব খান সেরা, তো সেরা তো অবশ্যই বেস্ট নাম্বার ওয়ান হবে, তো নাম্বার ওয়ান।
আচ্ছা, শাকিব খানকে আজকে দেখ- দেখেছিলেন?
জি।
এর আগে কখনো দেখছেন বাস্তবে? এর আগেও দেখছেন?
জি, জি।
আচ্ছা, আপনাদের কোনো প্রশ্ন আছে? এই হ্যাঁ, বলেন।
আমার একটা প্রশ্ন আছে। বাংলাদেশের।